হাওড়া জগতবল্লব কারখানায় আগুন ঘটনাস্থলে দুটি দমকলের গাড়ি থানার পুলিশ এলাকার মানুষ কোটি জানান সামগ্রী ছিল তা একেবারে পুরে ছাই হয়ে গেছে স্থানীয় সূত্রে জানা গেছে ভোরের দিকে এই আগুন লেগে যায় তবে এই পোটুল কারখানায় কিভাবে আগুন লাগে তার সমস্ত বিষয়টা খতিয়ে দেখছে দমকল আধিকারিকেরা ও জগৎবল্লভপুর থানার পুলিশ পাটু পাকাটি থাকার কারণে আগুন আরও ভয়ানক আকার নাই তবে ঘটনাস্থলে দমকলে দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনার প্রচেষ্টা চালান বেশ কিছু জায়গায় অংশ এক জায়গায় জড়ো করে থাকা পাটের ভিতরে আগুন ঢুকেছিল তাই বেশ কিছু জায়গায় পকেট ফায়ার থাকার কারণে বেগ পেতে হয় পারবো না যেমন কাজ করে লেবার সব মেনটেন বন্ধ করে সবাই যায় সেভাবেই গেছে আগুন আগুন কখন লেগেছে আমি ঠিক জানি না বলতে পারছি আগুন কিন্তু লাগানো হয়েছে আগুন ফায়ার থেকে কারেন্ট থেকে হয় না আগুন লাগানো হয়েছে আগুন লাগিয়েছে হুম কেউ লাগিয়ে দিয়েছে এটা কি কোনো মানে রাজনৈতিক বিষয় আছে না রাজনীতি বিষয় নয় হ্যাঁ ঠিক বলতে পারছি না এখন কে লাগিয়েছে আমি ম্যানেজার আপনি এই কারখানার ম্যানেজার আমি দেখাশোনা করি অ্যাকচুয়ালি কখন আগুনটা লেগেছে এটা তো আপনি আন্দাজ আন্দাজ আমি বলতে পারবো না আমাকে ফোন করলে প্রায় চারটে লাগাচ্ছে